করো করো করো। ওরে বাবা, যা আর তোর করিয়ে না। ও মা,
কি কি আঁকা হচ্ছে সানভি?
আপেল আঁকা হচ্ছে।
অ্যাপেল
আপেল।
আপেল আঁকা হচ্ছে।
ওই যে বোটা বানিয়ে দিয়েছে।
ওটা পান পাতা। তোকে দিয়েছে বলছি।
মা, ও মা, তাড়াতাড়ি আসো, পাখির বাচ্চা ধরেছি।
এই সানভি, কি হয়েছে? পাখির বাচ্চা?
পাখির বাচ্চা।
এই চেপে ধর, চেপে ধর, উড়ে চলে যায় না যেন।
ওমা ওমা, উড়ে চলে যাবে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আস্তে আস্তে দেখি দেখি দেখি, খোল আস্তে আস্তে। পাখির বাচ্চাটাকে ধরতে হবে। এই ধরে ফেলেছি। এই এটা কি পাখির বাচ্চা?
পেঁয়াজুল্লো বানালাম, বড় মজা আয়া।
দাঁড়া দাঁড়া। এই সানভি, এই দেখো তোমার জন্য একটা অরেঞ্জ ফ্লেভার ললিপপ এনেছি।
কি? ওমা ওমা, দাও দাও।
এই নাও, খেয়ে দেখো কেমন খেতে।
Heavy tasty.
হুম, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। সানভি, ওই দেখ তোর একটা বন্ধু এসছে।
কি?
ধরো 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 ধরো, আয় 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 আয়। কি মিষ্টি দেখতে, দেখেছিস? আয়। এ সানভি, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়। ভালো করে সুন্দর করে ধরতে হবে। ও তো, ও বাবা, ওরম করে ধরলে কি করে হবে? ভালো করে কোলে কোলে নিতে হবে। পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে। ও সানভি, কি করছো?
সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাচ্ছ? বাবা কি স্টাইল। খাওয়া হয়েছে?
খাবার হচ্ছে
কি খেয়েছো?
বাঁধাকপি দিয়ে, মাছ দিয়ে, বেগুন দিয়ে।
কি খেয়েছো? ভাত?
ভাত খেয়েছি।
আচ্ছা, আর ফল কি খেয়েছো? ফল?
লেবু ফল খাই।
আচ্ছা ঠিক আছে।